পূর্ণ থিম হচ্ছে greed and colonialism or imperialism. Colonialism একটি পলিটিক্যাল সিস্টেম যেখানে একটি ধনী ও শক্তিশালী দেশ, অর্থাৎ অর্থনৈতিকভাবে ধনী এবং সামরিক দিক থেকে শক্তিশালী এমন একটি দেশ অর্থনৈতিকভাবে দরিদ্র কিংবা সামরিকভাবে কম শক্তিশালী দেশকে দখল করে তাদের শাসনের নিয়ন্ত্রণে এনে শোষণ করে এবং তাদের ধন সম্পত্তি ফোর্সফুললি নিজেদের দেশে পাচার করে। এই উপন্যাসে আমরা দেখতে পাই ইউরোপিয়ানরা আফ্রিকার কঙ্গো রিজিয়নে তাদের কলোনি বা উপনিবেশ স্থাপন করে। এর মুখ্য উদ্দেশ্য হচ্ছে নেটিভ কঙ্গো জনগণকে ব্যবহার করে তাদের ওই মূল্যবান সম্পদ আইভরি ইউরোপে পাচার করা। তাদের উদ্দেশ্য হলো আরও ধনী হওয়া, আরও শক্তিশালী, ক্ষমতাবান বা পাওয়ারফুল হওয়া। এটা করতে গিয়ে কলোনাইজাররা অর্থাৎ ইউরোপিয়ানরা নেটিভ পিপলদের উপর অর্থাৎ কং কঙ্গের অধিবাসীদের উপর চরম অমানবিক ও নিষ্ঠুর আচরণ করেছে। এই উপন্যাসে তা খুব সুন্দরভাবে উঠে এসেছে। এক কথায় কলোনাইজেশনের মেইন গোল হচ্ছে to gain power and money. অর্থাৎ আমরা যদি এইভাবে বলি, this attitude is the main essence of colonialism and or imperialism. এই উপন্যাসের ক্ষেত্রে কলোনিয়ালিজম হচ্ছে European control over Africa and exploit the people of Africa and capture their property, wealth, I mean ivory. এই উপন্যাসে ইউরোপিয়ানরা আফ্রিকার কঙ্গোকে দখল করে কঙ্গের মহামূল্যবান সম্পদ আইভরি তারা ইউরোপে পাচার করেছে এবং এই কাজ করতে গিয়ে তারা কঙ্গের যারা জনগণ আছে এহেন এমন কোনো অত্যাচার, নিপীড়ন, নিষ্পেষণ নাই যা যা তারা না করেছে।
এখানে একটা বিষয় স্পষ্ট করে না বললেই নয় যে এই উপন্যাসের ন্যারেটর মার্লো তার ভ্রমণের বা জার্নির এমন অনেক অভিজ্ঞতাকেই শেয়ার করেন নাই, যার মাধ্যমে প্রমাণ পাওয়া যায় যে কলোনিয়ালিজমের কারণে নেটিভ পিপল তথা কঙ্গো জনগোষ্ঠীর নিজস্ব সংস্কৃতি, সভ্যতা এবং তাদের যে স্বাভাবিক জনজীবন ভীষণভাবে ধ্বংস হয়ে যাচ্ছিল। এখান থেকে আমরা এটা বুঝতে পারি, এটা হচ্ছে মার্লোর colonial attitude. Hollowness of civilization and barbarism, এটি এই উপন্যাসের আরেকটি গুরুত্বপূর্ণ থিম বা বিষয়বস্তু। ইতিহাসে দেখা গেছে যে শক্তিশালী দেশগুলি গরিব দেশগুলোকে নিজেদের উপনিবেশ করার জন্য তারা সিভিলাইজেশনের বার্তা প্রদান করত, অর্থাৎ কলোনাইজাররা ওই সমস্ত গরিব দেশে তাদের কলোনি স্থাপন করতো এই বলে যে তারা ওই সমস্ত তথা আনসিভিলাইজ, আনএডুকেটেড এই জাতীয় দেশ দেশের জনগণকে সভ্য, শিক্ষিত ও উন্নত করার জন্য তারা আলোক বার্তা তাদের জন্য নিয়ে এসেছে, সভ্যতার বার্তা। এইটা বলেই, এই ঢালটা ব্যবহার করেই বিশেষ করে আফ্রিকাতে, এশিয়াতে ব্রিটিশ বা ইউরোপিয়ান এই উন্নত দেশগুলি তাদের বস কলোনি স্থাপন করত। এখানে আমরা সিভিলাইজেশনের নামে হলোনেস দেখতে পাই এবং বারবারিজম যে বর্বরতা সেটাও এখানে উপস্থিত বা বিদ্যমান। অর্থাৎ the Europeans went to Africa in the name of progress and civilization. এখানে সিভিলাইজেশনের কথা বলে ইউরোপিয়ান দেশগুলি আফ্রিকান দেশগুলোতে তাদের অমানবিক নির্যাতন ও লুটপাট চালায় এবং আফ্রিকার জনজীবনকে, জনগণকে, দুঃখিত, জনগণকে তাদের ভৃত্যে পরিণত করে। আর তারা অর্থাৎ ইউরোপিয়ানরা প্রভুতে পরিণত হয়। এই উপন্যাসে মিস্টার কার্টস সিভিলাইজেশনের ছলে আফ্রিকার কঙ্গোতে গিয়েছিলেন, কিন্তু তিনি সেখানে গিয়ে নেটিভ পিপলদের মাধ্যমে তাদের পরম সম্পদ আইভরি সংগ্রহ করতে থাকেন এবং তার স্বীয় চাতুরীর মাধ্যমে নেটিভদের কাছে তিনি নিজেকে গডে পরিণত করেন, অর্থাৎ নেটিভদের গডে নিজেকে আসীন করেন। আইভরি সংগ্রহের জন্য এমন কোনো অমানবিক আচরণ নাই তিনি যা নেটিভদের সাথে না করেছেন। কেউ আইভরি দিতে বা সংগ্রহে যেতে না চাইলে তিনি তাদের হত্যা করতেন, এমনকি নিষ্ঠুরভাবে তাদের মস্তিষ্ক ছিন্ন করতেন, যেমনটা মার্লো দেখেছিল ইনার স্টেশনে ফেন ফেন্স ফেন্স পোস্টে উপরে মানুষের মাথা, যেটা ছিল অত্যধিক বীভৎস। এর চাইতে আর বীভৎস কিছু হতে পারে না। অর্থাৎ আইভরি সংগ্রহের জন্য এহেন কোনো কাজ নাই যেটা হোয়াইট এজেন্টরা না করত। আর এই উপন্যাসে মিস্টার কার্টস হচ্ছে ইউরোপিয়ান হোয়াইট এজেন্ট। আসলে এভাবে বলা যায়, during colonization the Western nations only exploited the Africans in the name of progress and civilization. অর্থাৎ কলোনাইজেশনের ওই সময়টাতে এই সে ইউরোপিয়ান দেশগুলো আফ্রিকানদের উপর বর্বর রচিত পাশবিক আচরণ করতেন এবং তাদের কঙ্গোতে তারা এসছিলেন সিভিলাইজেশনের কথা বলে, তাদেরকে সভ্য সভ্যতা শেখাবে, শিক্ষিত করবে, উন্নত করবে, এগুলি বলে। এটা হচ্ছে এই উপন্যাসের আরেকটি গুরুত্বপূর্ণ থিম বা বিষয়বস্তু। আর রেসিজম বা colour conflict, white and black, এটি এই উপন্যাসের আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান, সরি বিষয়বস্তু।
রেসিজম বা রেস ডিসক্রিমিনেশন আফ্রিকা এবং পৃথিবীর বিভিন্ন অংশে বিদ্যমান বা রয়েছে। আসলে actually Marlowe also explains that if people belonging to a particular race have different complexions, it means that Europeans have the right to take the possession of the land from that race. অর্থাৎ এই উপন্যাসে আফ্রিকানদের, অর্থাৎ এখানে যারা হোয়াইট অর্থাৎ ইউরোপিয়ান, মানে বিষয়টা এমন যে তারা চাইলে যে কোনো জায়গায় যে কোনো কিছুর দখল তারা পেতে পারে, এটা তাদের অধিকার, শুধুমাত্র তাদের কালারের জন্য, because they are white. আর এখানে হোয়াইট মানে সিম্বলাইজ করতেছে সিভিলাইজড, এডুকেটেড, ডেভেলপড, এই বিষয়গুলি। এই বিষয়টা এই উপন্যাসে সর্বত্রই আমরা দেখেছি। যারা ব্ল্যাক, এখানে ব্ল্যাককে ইন্ডিকেট করা হচ্ছে গিয়ে আনসিভিলাইজড, আনএডুকেটেড, পুয়ার, এবং যার ফলে হোয়াইটরা হয়ে যাচ্ছে ব্ল্যাক পিপলদের প্রভু, আর আর হচ্ছে ব্ল্যাক পিপলরা হয়ে যাচ্ছে হোয়াইট পিপলদের ভৃত্য বা কৃতদাস। রেসিজম এই উপন্যাসটিতে খুব স্পষ্টভাবে এসেছে। আমরা উপন্যাসটি বিশ্লেষণ করলে এরকম পাই যে এই উপন্যাসে আফ্রিকানদের নিগার্স, ক্রিমিনালস, ক্যানিবালস, স্যাভেজেস এবং ব্রুটস হিসেবে আখ্যায়িত করা হয়েছে, তাদেরকে এই হিসেবে উপস্থাপন করা হয়েছে। শুধু তাই নয়, নেটিভ আফ্রিকানদের ইনফিরিয়র হিসেবে দেখানো হয়েছে যখনই তাদেরকে ইউরোপিয়ানদের সাথে তুলনা করা হয়েছে। কঙ্গোর নেটিভ পিপলরা কার্টসকে গড ভেবে তার পূজা করত, তাকে মানত, মিস্টার কার্টসকে তারা গড হিসেবেই মানত। কিন্তু মিস্টার কার্টসের মূল লক্ষ্য ছিল কঙ্গো থেকে নেটিভদের উপড়ে ফেলবার বা তাদেরকে ধ্বংস করবার, যেটা আমরা তার কমিশন রিপোর্টে দেখেছি। এবং তার যে ভাষা সেটা হচ্ছে ex exterminate all the brutes, অর্থাৎ সমস্ত জানোয়ারদের, জন্তুদের, মানুষদের এখানে বলে নাই, তাদেরকে ধ্বংস করা, অর্থাৎ যারা ব্রুট তাদেরকে উপড়ে ফেলতে হবে। এখানে এই ব্রুট বলে ব্ল্যাক আফ্রিকান বা কঙ্গের জনগোষ্ঠীকে রিগার্ড করা হয়েছে, ইন্ডিকেট করা হয়েছে বা তাদের কথাই বলা হয়েছে। অর্থাৎ রেসিজম এখানে এক একেবারে স্পষ্ট। হচ্ছে এই উপন্যাসের আরেকটি গুরুত্বপূর্ণ থিম বা বিষয়বস্তু। আমরা এই উপন্যাসে দেখেছি হিপোক্রিটিক্যাল অপারেশনস অফ কলোনিয়ালিজম, অর্থাৎ ইউরোপিয়ানরা আফ্রিকাতে এসেছিল নেটিভদের সিভিলাইজ করার জন্য, এডুকেট করার জন্য, এক কথা ডেভেলপ করার জন্য। কিন্তু their main aim was to gain ivory, এবং এটাই ছিল তাদের মুখ্য উদ্দেশ্য। এখানে আমরা হিপোক্রেসি দেখতে পাই এই কারণে যে বলা হলো বা যে জন্য কার্টস তো হোয়াইটদের রিপ্রেজেন্ট করে, অর্থাৎ ইউরোপিয়ানরা কলন কলোনাইজাররা যে এশিয়া বা আফ্রিকার যে সকল দেশে তারা দেশকে তারা উপনিবেশ নিজেদের উপনিবেশে পরিণত করেছিলেন, তারা বলেছিলেন যে আমরা এসেছি তোমাদের শিক্ষিত করার জন্য, আলোকিত করার জন্য, সভ্য করার জন্য, উন্নত করার জন্য। কিন্তু আসলে টোটালটাই ছিল হিপোক্রেসি। তারা এই তারা না করেছে সিভিলাইজ, এডুকেট, বরং তারা নেটিভ পিপলদেরকে নিষ্পেষণ, শোষণ, অত্যাচার করে তারা তাদের সম্পত্তি লুট করেছে, পাচার করেছে। এটা হিপোক্রেসি ছাড়া আর কিছুই না। আমরা এই heartofdarkness উপন্যাসটাতেও ঠিক তাই দেখি, তাই দেখতে পাই। মিস্টার কার্টস কঙ্গোতে এসেছিলেন নেটিভ পিপলদের সিভিলাইজ করার জন্য, কিন্তু উপন্যাসে দেখা গেল যে আইভরি সংগ্রহ করার জন্য মিস্টার কার্টস নেটিভ কঙ্গো পিপলের সাথে অমানবিক আচ অত্যাচার করে শুধুমাত্র তাদের দিয়ে আইভরি সংগ্রহ করিয়েছেন এবং সেগুলি ইউরোপে পাচার করিয়েছেন, মানে যেটা ছিল বর্বর আচরণ। আর আমরা সেই উপন্যাসে আমরা এই উপন্যাসে হোয়াইট পিপল তথা মিস্টার কার্টসের ব্রুটালিটি দেখি নেটিভ পিপলের দের উপরে। জোসেফ কনরাডের উপন্যাস the heart of darkness, এই টাইটেলটি দুটি অর্থ বহন করে, একটি হচ্ছে লিটারাল আর একটি হচ্ছে মেটাফরিক্যাল। লিটারাল মিনিং এর দিকে আমরা যদি দেখি যে লিটারালি ডার্কনেস বলতে বোঝায় বা আমরা ইন্ডিকেট করি যে the dark region of Africa, that means the dark mysterious region of Congo. আরেকটি হচ্ছে মানে মেটাফরিক্যাল মিনিং, যে মেটাফরিক্যালি ডার্কনেস বলতে আমরা এখানে বুঝাই বা ডার্কনেস ইন্ডিকেট করে the inherent wickedness, animalistic instinct in human soul. For example, the European company agents or the colonizers. আরও স্পষ্ট করে বলতে গেলে the subconscious mind state of human mind, the subconscious state of a human mind. Actually, it is very difficult to explore than the exploration of dark country like the Congo. অর্থাৎ এখানে ডার্কনেসটা রেফার করেছে the mind of the colonialist, যদিও they're considered as civilized, but they used violence and horror to capture the money and wealth of Africa. That refers to the darkness of mind of the colonial colonizers or the colonialist.
অর্থাৎ উপন্যাসের এই টাইটেল যেমন আফ্রিকার কঙ্গো এর ডার্ক রিজিয়নকে রিপ্রেজেন্ট করে, তেমনই মানুষের ভিতর যে খারাপ দিক রয়েছে, যেমন পাশবিকতা, বর্বরতা, নিষ্ঠুরতা ইত্যাদিকেও রিপ্রেজেন্ট করে। তাই মার্লোর এই জার্নি আফ্রিকার হার্ট তথা কঙ্গো রিজিয়নেই শুধু নয়, তার সাথে সাথে এই জার্নি মানুষের হার্ট বা হৃদয়ে তথা মানুষের মনোজগতে।